সুনামগঞ্জে এলপিজি গ্যাসের অস্বাভাবিক মূল্য বৃদ্ধিতে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ ভোক্তারা। সরকার নির্ধারিত দাম উপেক্ষা করে খুচরা বিক্রেতা, ডিলার ও আমদানিকারক পর্যায়ে সমন্বিতভাবে আদায় করছে অতিরিক্ত দাম। এতে ক্ষুব্ধ সাধারণ মানুষ। প্রতিকারে চান কঠোর নজরদারি।
সুনামগঞ্জে রান্নার জন্য ব্যবহৃত গ্যাসের বাজারে চলছে নৈরাজ্য। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন চলতি মাসের ৪ জানুয়ারি এলপিজির নতুন মূল্য ঘোষণা করলেও বাস্তবে সেই দামে মিলছে না গ্যাস। সরকার নির্ধারিত দামে ১২ কেজি সিলিন্ডারের মূল্য ১,৩০৬ টাকা হলেও বাজারে তা বিক্রি হচ্ছে ১,৮০০ টাকা পর্যন্ত।
৯ তারিখে হয়।
পরিবহন খরচ, সরবরাহ সংকট ও ডিলারের দোহাই দিয়ে অতিরিক্ত দাম আদায় করা হচ্ছে ভোক্তাদের কাছ থেকে। আর আমদানিকারকদের কাছ থেকেই বেশি দামে কিনতে হচ্ছে দাবি ডিলারদের।
আমরা তো খুচরা ব্যবসায়িক, আমরা বেচতাম কিনতাম, কারণ ইদানিং আমরা মালটাল কোনো কিছু দেয় না, কোনো কোম্পানি মালটাল দিতেছে না।
খরচ আছে, ঘর ভাড়া আছে, কারেন্ট বিল আছে, এই মিলাই আমি এখন বর্তমানে 1470 1500 ইলা বেশি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
খুচরা বিক্রেতার দেয়া ভাউচারের সূত্র ধরে ডিলারের কাছে গিয়ে দেখা যায়, দোকানে টাঙানো মূল্য তালিকায় সরকার নির্ধারিত দাম লেখা থাকলেও বাস্তবে তা মানা হচ্ছে না।
ভাউচার আমরা পাইছি, এখন আপনি এত টাকা করে বিক্রি করতেছেন?
গ্যাস হয় নাই।
কত টাকা করে বিক্রি করতেছেন ওইটা বলেন।
1400 টাকা। 1400।
সরকারি তো 1306 টাকা দেখলাম।
সরকার।
এমন পরিস্থিতিতে বাজার ব্যবস্থাপনা নিয়ে ভোক্তাদের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ।
ডিলারে বলে দাম বাড়তি দেয়, এই জন্য তারা না কাউকে বলতে বেছে তোমার জগৎ দোকানদার বলতে।
গ্যাস আগে 1200 থেকে 1250 পর্যন্ত কিনছি, এখন আমরা 1500 1550 কিনা লাগে।
এদিকে অতিরিক্ত দামে গ্যাস বিক্রির অভিযোগ পেলে নিয়মিত অভিযান চালানো হচ্ছে দাবি জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের।
আমরা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছি, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে অভিযান পরিচালনা করা হচ্ছে এবং আমরা যখনই কোনো ধরনের এরকম প্রমাণ পাই যে অতিরিক্ত দামে বিক্রি করছে, আমরা সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করছি।
অভিযান চললেও থামছে না গ্যাসের দামে এই নৈরাজ্য। তাই বাজার ব্যবস্থাপনায় আরও কার্যকর নজরদারির দাবি সাধারণ মানুষের। DBC news desk.